আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। আজ শুক্রবার সতেরোই জানুয়ারি সকাল দশটা থেকে শুরু হয় শুরু হয়ে এগারোটা পর্যন্ত সারা দেশে একযোগে চলে এই ভর্তি পরীক্ষা। এবার এমবিবিএস ভর্তি পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন ভর্তিচ্ছু, আর কোটাসহ আসন রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। সেই হিসেবে এবার একটি আসনের বিপরীতে পরীক্ষার্থী পঁচিশ জন। এখন কথা হচ্ছে এমবিবিএস এর যে পরীক্ষাটা আজকে অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার রেজাল্টটা কবে কিংবা কয়টার সময় প্রকাশ করা হবে। সো এটা হচ্ছে আজকের নিউজ the daily ক্যাম্পাসের সতেরোই জানুয়ারি এগারোটা পনেরো, অর্থাৎ পরীক্ষা শেষ মুহূর্তের যে ছবিটা, এই ছবিটা হচ্ছে এটা, যে এক দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা ছিল, তারপর স্টুডেন্টসরা সব বের হয়ে গেছে। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা আসনের জন্য পঁচিশ জন শিক্ষার্থী কিন্তু লড়াই কর লড়াই করবে, অর্থাৎ পঁচিশ জন থেকে চব্বিশ জন বাদ যাবে এবং একজন শুধুমাত্র চান্স পাবে। সুতরাং বুঝতে পারতেছো কতটুকু কম্পিটিশন কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায়। সো প্রথমে আমি তোমাদেরকে বলি যে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য দেওয়া অনুসারে দেশে মেডিকেল কলেজ রয়েছে একশো দশটি, এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ সাঁইত্রিশটি, বেসরকারি মেডিকেল কলেজ সাতষট্টিটি। এছাড়া একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। রেজাল্টের বিষয়টা আমি তোমাদের সামনে ক্লিয়ার করব, আগে তারা কি বলছে একটু আমরা লক্ষ্য করি। সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে হয় মেধা তালিকার ভিত্তিতে, ভালো কলেজে ভর্তি হন তালিকার উপরে থাকা শিক্ষার্থীরা, অর্থাৎ মানে মেরিট লিস্ট অনুযায়ী আর কি। বাংলাদেশে medical and dental council B M D C প্রণীত মেডিকেল অ্যান্ড ডেন্টাল কলেজ বা ইউনিট এমবিএস বা বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দু হাজার পঁচিশ আগে থেকে প্রকাশ হয়েছে। এবার দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তিতে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য দুইভাবে নম্বর কাটার কথা বলা হয়েছে। এবারও পাস মার্ক চল্লিশ, তা যেরকমভাবে হয় এরকমভাবেই ভর্তি পরীক্ষাটা হবে হয়েছে এবং result ওইভাবে প্রকাশ করা হবে। এখানে আমরা মূলত যারা পরীক্ষা দিয়েছে সরকারি মেডিকেলের জন্য, এগুলো প্রত্যেকটা সাঁইত্রিশটা সরকারি মেডিকেলে চান্স পাবে। কতজন আমরা আগে দেখলাম পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো আশি জন, পাঁচ হাজার তিনশো আশি জন চান্স পাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জনের বিপরীতে। এখন কথা হচ্ছে আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি, গত বছর আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা যত তারিখ হয় মেবি নয় ফেব্রুয়ারি, যদি ভুল না হই, নয় ফেব্রুয়ারি পরীক্ষা হয় এবং এগারোই ফেব্রুয়ারি রেজাল্টটা প্রকাশ করে দেয়। অর্থাৎ তাদের তাদের কথা অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে নর্মালি রেজাল্টগুলো কিন্তু দিয়ে দেয়। সো এর হেরফের হতে পারে, অনেক সময় আটচল্লিশ ঘন্টার বেশি সময়, কিছু বেশি সময় লাগতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে আটচল্লিশ ঘন্টার আগেই result দিয়ে দেয়। এটা আসলে কতজন পরীক্ষা দিয়েছে কিংবা result দেখার উপর নির্ভর করে। তবে নয় ফেব্রুয়ারি বললাম যে এটা সঠিক হতে পারে, ভুল হতে পারে, আমি শিওর মনে পড়ছে না এখন আমার। তবে এইবার পরীক্ষা হয়েছে হচ্ছে সতেরোই জানুয়ারি, এই হিসাবে যদি আমরা আটচল্লিশ ঘন্টা দেখি উনিশে জানুয়ারির মধ্যে দিয়ে দেওয়ার কথা, আঠারো উনিশ তারিখ, কিন্তু সর্বোচ্চ যদি লেট করে বিশ তারিখ পর্যন্ত যেতে পারে, এর বেশি লেট করার সম্ভাবনা তেমন একটা দেখছি না। অর্থাৎ কাল পরশু কিংবা এর ভিতরেই তোমরা পেয়ে যাবে তোমাদের result. সো result যখন দিবে তখন আমরা তোমরা তোমরা যদি চাও যে তোমাদের result কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা তো এইচএসসি চব্বিশ ব্যাচেরই বেশিরভাগ স্টুডেন্ট দিয়েছে, আর যারা সেকেন্ড টাইমার ছিল আর তারা তো দুইবার দিয়েছে, মানে এর আগে এইচএসসি তেইশ ব্যাচ। আজকের মধ্যে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে। আর বললামই তো কখন দিবে, যে কোনো সময় প্রকাশ করতে পারে, অনেক সময় বিকালের দিকে দেয়, সন্ধ্যার সময় দেয়। আমি মনে করি যে উনিশ তারিখ কিংবা বিশ তারিখ দিবে, আঠারো উনিশ বিশ তারিখ, উনিশ তারিখ দিন দেওয়ার সম্ভাবনা বেশি। সো আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য।